এইটা আছে বগুড়া।
বগুড়া।
এটা আজকে বিক্রি হলো আপনার 48 টাকা 47।
আর ত্রাণের জন্য একটু কম।
ওনারা কম দামি পেঁয়াজটা কিনে নাই, ওনারা অনেক ভালো মানের পেঁয়াজ কিনছে, অত্যন্ত বেশি, মানে যেটা সবচেয়ে ভালো মানের পেঁয়াজ। এটা আজকে 110 টাকা বাজার মূল্য।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম কারণ বাজার স্বদেশ বাণিজ্যালয়ে। দেখতে পাচ্ছেন 40 নম্বর আড়ত কারণ বাজার। এখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন পেঁয়াজ, রসুন, আদা এবং সকল প্রকার পণ্য এখানে পাওয়া যায় কারণ বাজার থেকে। সব কিছু পাইকারি দামে। এখানে রয়েছে এলসি পেঁয়াজ, পাকিস্তানি এবং ইন্ডিয়ান পেঁয়াজও রয়েছে। এই পেঁয়াজগুলো মনে হয় যারা বন্যার্ত যাদের তাদের সাহায্যের জন্য পাঠানো হচ্ছে। স্বদেশ বাণিজ্যালয় থেকে চলে যায় আমাদের ভাইয়ের কাছে। সালাম আলাইকুম ভাই।
জি অবস্থা ভালো আছেন ভাই?
এই তো ভাই, ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই বেচা কিনা কি অবস্থা?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো আছে। আপনার এখানে দেখলাম যে অনেক কিছু যে আপনারা প্যাকেট করছিলেন, এগুলো কোথায় যাচ্ছে?
জি আসলে ওই প্যাকেটটা আপনার ফেনীতে এবং চাঁদপুরে ওদিকে যাচ্ছে, কুমিল্লা বন্যায় আপনার জি যারা বন্যা কবলিত এলাকায় সেই সমস্ত এলাকায় ত্রাণের জন্য মালগুলো যাচ্ছে।
ফেনী এবং চাঁদপুর, যারা বন্যাতে ডুবে আছে ত্রাণের জন্য মাল দিচ্ছে। আপনারা তো এটা কত করে দিচ্ছেন? ত্রাণের জন্য একটু কম,
ওনারা কম দামি পেঁয়াজটা কিনে নাই, ওনারা অনেক ভালো মানের পেঁয়াজ কিনছে, অত্যন্ত বেশি, মানে যেটা সবচেয়ে ভালো মানের পেঁয়াজ 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
বাংলাদেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি পাবনার পেঁয়াজটা ওনারা কিনেছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো এলাকায় যেমন ভিজে যেন বেশি দিন রাখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো যাতে নষ্ট না হয়, এই অবস্থা।
নষ্ট না হয়। তো দর্শক, আমরা চলে আসছি স্বদেশ বাণিজ্যালয়ে। দেখি উনি এটা কোথাকার পেঁয়াজ?
এটাই পাবনা পেঁয়াজ,
পাবনার পেঁয়াজ। পাবনার পেঁয়াজকে টপ পেঁয়াজ বলা হয়, এটা সবচেয়ে ভালো বানায়।
সবচেয়ে ভালো মানের পিস।
এই পেঁয়াজটা কত টাকা বিক্রি করতেছেন?
এটা আজকে 110 টাকা বাজার মূল্য।
110 টাকা বাজার মূল্য।
জি জি,
আগে কয় টাকা ছিল? কালকে,
আপনি গত পরশু দিনও 106 টাকা কেজি বিক্রি করছেন।
আজকে একটু বৃদ্ধি পাইছে।
আজকে মানে গতকালকের বাজারে একটু হাটে বৃষ্টির কারণে মাল আমদানি কম হয়েছে, এদিকে আবার ঢাকায় আপনার সেল বেশি হওয়ার কারণে আপনার বাজারটা এমনিতেই 3-4 টাকা আউট হয়ে গেছে।
আসলে আমরা দেখতেছি যে আসলে অনেকজনে কিন্তু বাজারে সিন্ডিকেট বলে। আসলে আমরা জানি যে আপনারা শুধু কমিশনে বিক্রি করেন, সিন্ডিকেট আপনাদের মধ্যে হয় না।
না না, এখানে কোনো সিন্ডিকেট নেই আমাদের এই মানে কারণ বাজারে কোনো সিন্ডিকেট নেই, বরং আমরা যাদের কাছ থেকে কিনি, আপনি পাবনা যা খবর লন, আমরা টোটালি আপনার যারা কৃষক তাদের কাছ থেকে আমরা কিনে আনি পেঁয়াজ।
আসলে এটা অনেকজনে জানে না, যারা আমরা কিছুদিন দেখলাম যে যারা ছাত্র আন্দোলন করছে ওনারাও কিন্তু ভালোভাবে জানে না এটা সম্পর্কে, মানে কস্টিং যে একটা খরচ হয় এটা ওনারা জানে না।
না ওনারা এটার ভিতরে এতটা ইনভলভ না, না ওনারা
আমরা সবাই যারা এই যে ভিডিও নিয়ে কাজ করি, পেঁয়াজ রসুন আদা নিয়ে আমরা জানি সবাই, অথচ যারা না বুঝে অনেকজন। এটা কোথাকার পেঁয়াজ?
এটা আপনার চায়নার পেঁয়াজ,
চায়নার পেঁয়াজ। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চায়নার পেঁয়াজ বাংলাদেশে ঢুকছে। চায়না পেঁয়াজ কত টাকা করে?
চায়না পেঁয়াজ আর সবচেয়ে কম দাম 80 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে।
80 টাকা কেজি। আমি শুনলাম যে চায়নায় 300 টাকা করে কেজি, এখানে মাত্র 80 টাকা।
না এখানে 80 টাকা।
এটা কত? এটা কি রাখা যায় না?
এটা আপনি বেশি দিন না, 10 থেকে 15 দিন রাখতে পারবেন, এর বেশি না।
সুপ্রিয় দর্শক, চায়নার পেঁয়াজ
এই পেঁয়াজটা একটু মজা নাই খাওয়া।
আমাদের দেশি পাবনার পেঁয়াজের মতো হয় না। দেশি, আসলে দেশি পেঁয়াজ সবচেয়ে ভালো, কিন্তু আমাদের
ইন্ডিয়ানটা কিন্তু চলে, এগুলো চলে না, এটা চলে।
জি,
এটা ওয়ান টাইম পেঁয়াজ, এটাকে সবাই বলে ওয়ান টাইম পেঁয়াজ।
এটা মাংস রান্না করা যায় না, পোলাও রান্না করা যায় না, মানে অন্য তরকারি
ওয়ান টাইম চলে না, চলে না, এগুলো চলে না।
চায়না চলে না।
এটা শুধু রেস্টুরেন্ট ব্যবহার করার জন্য, মানে শৌখিন পেঁয়াজ বলা চলে।
ওইরকমই মানে আপনি কিনতেছেন, নিয়ে কাটতেছেন, এই আর কি।
এই পেঁয়াজ কাঁচা খাওয়ার জন্য
কাঁচা খায়, সালাদ টালাদ খায় এগুলো।
সুপ্রিয় দর্শক, আমরা স্বদেশ বাণিজ্যালয় থেকে ভাইয়ের কাছে শুনতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা শুনে রাখেন, এখানে কারণ বাজারে কোনো রকম সিন্ডিকেট হয় না এবং ওনাদের দাম বৃদ্ধি হলেও ওনাদের কোনো লাভ নেই, কমলে ওনাদের কোনো লাভ নেই। আপনারা শুধু কমিশনে বিক্রি করেন, তাই তো?
জি, আমরা শুধু কমিশন, আমাদের এখানে মূলত কোনো সিন্ডিকেট কি মানে সিন্ডিকেটের কোনো মানে নামগন্ধ এখানে নাই। আসলে যারা এগুলা মানে বলে হয়তো তারা এত কিছু জানে না। আর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করছে, আমরা তো তাদের পক্ষেই। আমরা যে বসেছিলাম বিষয়টা এমনও না। হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের দিক থেকে আমরা চেষ্টা করেছি।
সবাই হেল্প করবে, সবাই হেল্প না করলে এটা হইতো না।
জি, হেল্প অবশ্যই বাংলাদেশে মনে করেন, আমি মনে করি 96% মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, এবং এতগুলা মানুষ, আপনি 96% মানুষ যদি এই আন্দোলনের সমর্থন হয়, এবং এখন যদি এই 96% মানুষ যদি একটা দেশ বা সুন্দর একটা দেশ পরিচালনা বা পরিকল্পনা করে, তাহলে এখানে সিন্ডিকেট কিসের? আমি মনে করি দেশের প্রত্যেকটা সেকশনে সেকশনে সমস্যা থাকার কথা না।
এখন হচ্ছে আমরা যেটা দেখতেছি, একটা গুজব ছড়িয়েছে কিছুদিন আগে, কিন্তু এটা কিন্তু সবাই জানে এটা গুজব, কারণ এটা সম্ভব না।
না না, এগুলা গুজব গুজব।
আমাদের যদি উৎপাদন বেশি হয় দাম এমনিতেই কমে যাবে, এটা সবাই জানে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর মূলত আপনার এই বাইরের ইন্ডিয়ান পেঁয়াজগুলা, এটা আপনি কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ, এটা এলচি পেঁয়াজ।
আর সবকিছু
এই আমার ছোটো ভাই শর্টিং করতেছে, এটা হলো এলচি পেঁয়াজ। আপনি এলচি পেঁয়াজ এই লট দেখতেছেন, ওটা হলো এলচি পেঁয়াজ।
এলসি পেঁয়াজ, এটা এলসি পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছে?
এলচি পেঁয়াজ শোনেন, এলচি পেঁয়াজ আপনার বর্তমান আজকের বাজারে 104 টাকা, 2 টাকা।
4 টাকা 2 টাকা। সুপ্রিয় দর্শক, এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা হয়, এটা পাকিস্তানি, আচ্ছা চায়না,
না, এটা চায়না, এটা চায়না। আপনার এটা আপনি পাকিস্তানি পেঁয়াজ।
পাকিস্তানি পেঁয়াজ। চায়নার পেঁয়াজ ভালো নাকি পাকিস্তানি?
না, পাকিস্তানি বেশ ভালো সব, মানে দেশির পরে ইন্ডিয়ার ক্যাটাগরিতে পাকিস্তানি পেঁয়াজ।
পাকিস্তানি, পাকিস্তানি ভালো। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন, আপনারা রসুন বিক্রি করেন না?
রসুন আজকে নামে না, রসুন মূলত শেষ হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আপনি পেঁয়াজ সম্পর্কে কিছু বলেন যে আপনার কি দাম বাড়বে নাকি সেম থাকবে?
শোনেন, আসলে বিশেষ করে আপনার বাংলাদেশের প্রধান বাণিজ্যিক একটা রাষ্ট্র মানে বেছে নেওয়া হয়েছিল ইন্ডিয়াকে। এখন ইন্ডিয়া এতদিন তারা আমাদের সাথে অনেক দিন এই দেশের সাথে বাণিজ্যিকভাবে তারা মানে ছিল। এখন ইন্ডিয়ান পেজ মনে করেন যে ওরা সুযোগ মতো ওরা দিছে, ওদের ভালো লাগলো ওরা দিচ্ছে, ওদের ভালো লাগেনি ওরা দেয়নি, বা ওদের দেশের চাহিদা মেটানোর পরে যদি অবশিষ্ট থাকছে সেটা আমাদের বাংলাদেশে দেওয়া হয়েছে। মূলত আমাদের যখন প্রয়োজন ছিল তখন তারা আমাদের ওইভাবে দেয় নাই। কারণ আপনার ইতিপূর্বে 2019 সালের 13ই সেপ্টেম্বরে এক রাতে কিন্তু পেঁয়াজের কেজি 200 টাকা 250 টাকা হয়ে গেছিলো। তখন কিন্তু ওরা হুট করেই এলসি বন্ধ করে দিছিল। তো ওরা ওদের চাহিদা মেটানোর পরে আমাদের খেয়াল করে। ওরা তো মূলত আমাদের যে মানে পার্মানেন্টলি যে আমাদের খেয়াল, এটা ওরা করে না। যা হোক, আমি আসলে ক্ষুদ্র একজন ব্যবসায়ী, এত মানে ভিতরে আমার যাওয়ার কোনো ভয় নাই, আমি যেতেও চাই না।
হ্যাঁ, ওগুলোকে আমরা
যদি মনে করেন যে বাংলাদেশে ঠিক মতন মানে যেমন পাবনা, রাজশাহী, ফরিদপুর, বাংলাদেশের হচ্ছে তিনটা জেলাতে সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়, পাশাপাশি আপনার মেহেরপুরও হয়। এরকম যদি বাইশে বাইশে আরও 2-4টা ডিস্ট্রিক্ট বা জেলা যদি আপনি পেঁয়াজ উৎপাদন করার মতো সরকার বা প্রশাসন যদি এটার তদারকি করে, আমার মনে হয় যে আমার বাংলাদেশের লোক বাইরের দেশে পেঁয়াজের জন্য, বিশেষ করে পেঁয়াজের জন্য যেতে হবে না। আপনি বাংলাদেশের তিনটা জেলাতে যদি এত হিউজ পরিমাণ পেঁয়াজ হয়, আপনি এরকম আর 3-4টা জেলা বেছে নেন বা তাদেরকে আপনারা প্রশাসনিকভাবে আপনারা সহযোগিতা করেন।
এখানে যেমন বীজ দেওয়া, ভালো মানের একটা বীজ এবং
জি জি, সব কিছু সার বীজ এবং আপনি টোটালি সব কিছু দিয়ে তাদেরকে সহযোগিতা করেন। কৃষককে আপনি উজ্জীবিত করেন, কৃষককে ধরে রাখেন। কৃষক বাঁচলে আমরা বাঁচবো, আর আমরা বাঁচলে দেশ বাঁচবে, এটাই।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে সুন্দর মতামত দেওয়ার জন্য ধন্যবাদ। আবারও বলে দিচ্ছি, আড়তদার ভাইয়েরা কোনো রকম সিন্ডিকেট করে না। যারা কমেন্ট করেন অবশ্যই তারা অবশ্যই মাথায় রাখবেন, কারণ বাজারে শুধু কমিশনের বিনিময়ে ওনারা পেঁয়াজ বিক্রি করেন, এখানে কোনো সিন্ডিকেট বা কারসাজি হয় না।
আমাদের এখানে কোনো সিন্ডিকেট নেই।
আমরা বর্তমান রয়েছি স্বদেশ বাণিজ্যালয়ে। কেউ যদি মালামাল ক্রয় করতে চান অবশ্যই স্বদেশ বাণিজ্যালয়ে এসে এখানে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। এখানে পাইকারি দামে দিয়ে সর্বনিম্ন আপনারা ভাই কতটুকু ওজনে দেন? 5 কেজি।
সর্বনিম্ন 5 কেজি।
5 কেজি কি পাইকারি রেট?
জি, 5 কেজি পাইকারি রেট, আর 500 কেজিও পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয়
5 কেজি থেকে শুরু করে আপনি 500 কেজি, 1 ton, 2 ton, 3 ton, 5 ton আমরা যা লাগে নিতে পারেন।
দর্শক, অবশ্যই যারা দেখছেন ঢাকায় অবশ্যই নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও ওনারা এখান থেকে মাল রেখেও বিক্রি করতে পারেন বা ক্রয় করতে পারেন। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।